আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু আজকে বুটিক দেখাবো, প্লাস হচ্ছে সবগুলো ক্যাটালগ কালেকশন, ঠিক আছে? নামি দামি পেজের ভাইরাল ডিজাইনগুলো যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান আপনারা সরাসরি চলে আসতে পারেন। আমরা হচ্ছে ভিডিওতে খুচরা মূল্য বলে দিব, পাইকারির জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কমে যাবে। আচ্ছা, শুরুতে কোন ডিজাইনগুলো দেখাচ্ছ? ওকে, স্ল্যাব কটন দেখতেই পাচ্ছেন পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, দেখেন পুরোটা জুড়ে এমব্রয়ডারি কাজ, হাতায় কাটার করা আছে, বোরিং এর কাজ। এটা প্যানেলটা, কাপড়টা হচ্ছে আরং কটন, তাই না?
জি,
এটা আরং কটনের মধ্যে থাকবে, ওনাটা ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1150।
অনলি 1150,
কালার কয়টা আছে? 150 টাকা। ওকে, যেটার ভিতরে টোটাল 4টা কালার আছে, এগুলো 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। একদম পানির দামে শরবত পাচ্ছেন, ঠিক আছে? এরকম একটা গর্জিয়াস কাজের পার্টি ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1150।
1150।
এগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি ডিজাইনের কালেকশনগুলো, এগুলো সব ইন্সপায়ার্ড। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা খুব সুন্দর একটা কালার, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু হিট, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না, রং কষের 100% গ্যারান্টি, 1150। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার ভিউয়ার্স, ব্ল্যাক কালারটাও কিন্তু খুব চমৎকার। এটা হচ্ছে এটার প্যান্টটা প্লাজো কাটের মধ্যে থাকবে এবং ওড়নাগুলো পাক্কা 5 হাত, প্রাইস থাকবে 1150 করে।
গর্জিয়াস একটি কালেকশন, কটনের মধ্যে অর্গানজা।
আচ্ছা, এরপর দেখাচ্ছি, একদম দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন, কটনের মধ্যে অর্গানজা কাজ করা, তাই না?
জি,
এই যে এগুলো কিন্তু একদম পাকিস্তানি ইন্সপায়ার্ডের ডিজাইনগুলো, আসলে এগুলোর কোয়ালিটি হচ্ছে 19 আর 20।
এই যেটা প্লাজোটা দেখেন,
আপনার অরিজিনালগুলো পাশে রাখলে জাস্ট ধরতে পারবেন না। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা কিন্তু সুন্দর একটা প্যান্ট পাচ্ছেন কাবলি স্টাইলের। হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250।
অনলি 1250।
পাচ্ছেন এটা একটা ডিজাইন, সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ, এগুলো 100% কটন, ঠিক আছে?
এটার মধ্যে আপনার প্যান্টের মধ্যে অনেক কাজ থাকবে নিচের সাইডে,
এই যে পুরো প্যান্টটা কিন্তু হাঁটু পর্যন্ত কাজ করা, প্লাজো স্টাইলের, তাই না?
হ্যাঁ, সামনে পিছনে দোনো সাইডে কাজ থাকবে।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, একদম কোয়ালিটিফুল একটা পার্টি ড্রেস। ওড়না, প্রাইস থাকবে 1550।
অনলি 1550।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটা সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ করা, এগুলো খাদি কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাটের মধ্যে থাকবে, এটা ফুললি গর্জিয়াস করে কাজ করা, দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে কাজ আসলে।
এটার মধ্যে অনেক গর্জিয়াস কাজ দেখতে পাচ্ছেন,
এগুলো জাস্ট চোখ জুড়িয়ে যাবে ড্রেসগুলো দেখলে, ঠিক আছে?
ফ্রন্ট এন্ড ব্যাক দোনো সাইড।
কোয়ালিটিও 100% প্রিমিয়াম পাবেন। হচ্ছে ওনাটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস থাকবে
এটা দিচ্ছি একদম অফার মূল্যে 1350 টাকা।
1350 টাকায়। কালার দুইটা আছে।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার,
আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার পাচ্ছেন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পুরো গলায় কাজ করা, ঠিক আছে? কালার কিন্তু দুইটাই খুব সুন্দর। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট স্টাইলের পাচ্ছেন এবং ওড়নাগুলো ডিজিটাল প্রিন্ট করা, প্রাইস থাকবে 1350।
সেম 1350।
কালেকশন
ওয়াও ভিউয়ার্স, এটা একদম রাজকীয় একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন পুরো অনলাইন কাঁপানো ডিজাইন। এটা দেখেন একদম পাকিস্তানি ডিজাইনের কিন্তু হাতাগুলো থাকবে, পুরো প্যানেলে কাজ করা, এবং এটার প্যান্টটা থাকবে জিগজ্যাগের মধ্যে, ঠিক আছে, জিগজ্যাগ প্রিন্ট করা। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে 1250 টাকা।
অনলি 1250 টাকা। জি,
ওকে, এটা দেখেন, এটা সিকোয়েন্স আমরাই কাজ করা থাকবে, এটা পুরো হাতাটাই গর্জাস করে কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটাও সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছে। এটা হচ্ছে প্যান্টটা, ঠিক আছে, এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকা।
অনলি 1250 টাকা। এটার মধ্যে
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, দুইটা মানে তিনটা কালারই হিট, তাই না? টোটাল তিনটা কালার, এবং এগুলো সব কিন্তু সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ।
জি জি
অনেকে কিন্তু গর্জাস চাচ্ছিলেন বাজেট ফ্রেন্ডলি প্রাইজে, এটা একদম চোখ বুজে নিয়ে নিতে পারেন। প্রাইস থাকবে 1250।
অনলি 1250 টাকা।
এবং এর ভিতর এইটা হচ্ছে লাস্টন কালার, ঠিক আছে, এটাও সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে হাতাটা এবং এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাট। প্রাইস থাকবে
জি, সেম মাত্র 1250 টাকা।
1250 টাকা। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো একদম গর্জাস কাজের মধ্যে। এগুলো 100% কটন যারা চাচ্ছিলেন দেখতে পারেন, ঠিক আছে। এগুলো সবই নামি দামি পেজের ভাইরাল কালেকশন, একদম জাস্ট নাম মাত্র দামে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে। এটা হচ্ছে এটার প্লাজোটা এবং এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250 টাকায়।
অনলি 1250 টাকা।
কালার আছে টোটাল 5টা।
এখানে 5টা কালার হবে।
আচ্ছা, টোটাল 5টা কালার। এগুলো 36 থেকে 44 বডি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে, প্রত্যেকটার সাইজ আছে, ঠিক আছে। এটা হচ্ছে হাতা, এটা প্যান্টটা, পুরো প্যান্ট কিন্তু আপনার হাঁটু পর্যন্ত গর্জাস কাজ পাচ্ছে। এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি 1250।
অনলি 1250,
এটার ভিতর এটা একটা কালার দেখেন, এটা কিন্তু সুন্দর একটা কালার থাকবে, ঠিক আছে, হাতায় কাটার করা। এটা হচ্ছে এটার প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 1250।
অনলি 1250।
এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে। এটা ওড়না, প্রাইস থাকবে 1250।
হচ্ছে লাস্ট ব্ল্যাক কালারটা।
এবং হচ্ছে লাস্ট অন ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও সুন্দর, 36 থেকে 44 বডি সাইজ। এবং যারা গর্জাস চাচ্ছেন আপনারা পপসে চলে আসবেন, এখানে হচ্ছে আপনারা পাকিস্তানি ভার্সনের ঘাড়াগুলোও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। এটাও 1250।
জি।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।